সোমবার সকালে কাঠফাটা রোদে প্রচার পর্ব সারলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী dipsita dhar. মিউজিক্যাল ব্যান্ডের তালে তালে কখনো পায়ে হেঁটে, কখনো হুটখোলা টোটোতে চেপে দলীয় কর্মীদের নিয়ে প্রচার সারেন তিনি। এদিন চণ্ডীতলা বিধানসভার গরলগাছা মান্নাপাড়া থেকে তিনি প্রচার শুরু করেন। সিপিআইএম প্রার্থীর প্রচারে এলাকার মানুষজন ফুল ও ডাব হাতে দাঁড়িয়েছিলেন তাকে বরণ করে নেওয়ার জন্য। গরম থেকে বাঁচতে ডাব হাতে নিয়ে তাকে প্রচার করতে দেখা যায়। এরপর সাংবাদিকদের তিনি বলেন, বিজেপি নেতাদের থেকে বাঁচতে নারীদের নিয়ে মহিলা ব্রিগেড করুন। বিজেপির মধ্যে যারা নির্বাচিত হয়েছেন তারা বেশি নারী নির্যাতনে অভিযুক্ত, ফলে বিজেপির মুখে নারীদের সম্মানের কথা একদম মানায় না। নির্বাচনে কেন্দ্রীয় এজেন্সির ব্যবহার নিয়েও দীপ্সিতা মুখ খোলেন। তিনি বলেন, তৃণমূলকে কাটমানি খাওয়া বন্ধ করতে হবে আর বিজেপি কেন্দ্রীয় এজেন্সিকে রাজনৈতিক কাজে ব্যবহার বন্ধ করতে হবে।
আর দিদি কি বলবেন, প্রচারে যেভাবে 8 থেকে 80 বৃদ্ধারা সব ছুটে আসছেন, আপনাকে সংবর্ধনা দিচ্ছেন, কেমন আপ্লুত?
15 বছর ধরে যে মানুষ শ্রীরামপুরের বুকে কিচ্ছু পাননি, তার এমপিকে চোখে দেখা পর্যন্ত দেখতে পাননি, সেই সমস্ত মানুষ 8 থেকে 80, সেই মানুষ পরিবর্তন চান, সেই মানুষ এইবার শ্রীরামপুরে বাম চান।
গতকাল নরেন্দ্র মোদী বলেছেন যে মহিলা ব্রিগেড করতে হবে, যেহেতু মহিলাদের একটা ভোট ব্যাংক একটা বড় ইস্যু, মানে সেই দিদির পথেই কি হাঁটছে মোদী?
মহিলা ব্রিগেড ওনারা করুন, তবে মহিলা ব্রিগেড কার বিরুদ্ধে করবেন? ব্রিজভূষণ শরণ সিং এর বিরুদ্ধে? ওনার এমপি, যে এমপি বছরের পর বছর ধরে মহিলা কুস্তিগীরদের হেনস্থা করেছেন, উনি মহিলা, আওয়াজটা এখানে বন্ধ, উনি মহিলা ব্রিগেড করুন, কিন্তু কার বিরুদ্ধে করবেন? ওই আশারাম বাপু, উনাওয়ের যিনি এমএলএ ছিলেন, কুলদীপ সেনকার, তাদের বিরুদ্ধে করবেন? বিজেপির মধ্যে যে সমস্ত মানুষজন নির্বাচিত হয়েছেন তারা সবচেয়ে বেশি সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা নারী নির্যাতনে অভিযুক্ত। ফলে বিজেপির মুখে নারীদের সম্মানের কথা, নারীদের বাঁচানোর কথা একটু মানায় না। নারী ব্রিগেড তৈরি করতে হবে, তবে সেটা বিজেপির নেতাদের থেকে বাঁচার জন্য।
আর একটা প্রশ্ন যেটা হচ্ছে যে যেভাবে কেন্দ্রীয় এজেন্সিগুলোকে দিয়ে এই লোকসভা নির্বাচনে যেভাবে কাজে লাগাচ্ছে, কীভাবে বলবেন? আপনারা তো ক্ষমতায় ছিলেন।
আমাদের খুব দুটো স্পষ্ট কথা। প্রথম কথা, তৃণমূল চুরি, ডাকাতি, জোচ্চুরি, ঘুষখুরি, কাটমানি খাওয়া এগুলো বন্ধ করবে। দ্বিতীয়, বিজেপি তার এই যে কেন্দ্রীয় এজেন্সি, সেটা ইডি হতে পারে, সিবিআই হতে পারে, সেটাকে রাজনৈতিক কাজে ব্যবহার বন্ধ করবে। দুটোই। ঠিক আছে।
News wave India, Serampore.
ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী কমরেড দীপ্সিতা ধরকে সাথে নিয়ে করলকাটায় এই মিছিল চলছে।